কি আমার হাতের পাকা আম দেখে কি খেতে ইচ্ছা করছে? এই পাকা আমের আছে কিছু রহস্য। আগে তো সন্তানকে স্কুলে দিয়ে আসি। একজন বিবাহিত নারীর জীবনে সন্তান হচ্ছে আল্লাহর দেয়া শ্রেষ্ঠ উপহার। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আজকের এই ভিডিওটিতে। সারাটা দিন সন্তানের কিসে ভালো হবে কিসে ক্ষতি হবে সব বিষয়ে যেন নজর থাকে একজন মায়ের। নুরাজকে স্কুলে দিয়ে এসে বাসার সকল কাজ চটপট করে করে নিয়েছি। নুরাজের আবার পরীক্ষা চলছে, নুরাজকে আনতে যেতে হবে। আমার ছেলেটি এসে টায়ার্ড হয়ে পড়বে, তাই তোর জন্য একটু শরবত বানিয়ে রেখে যাচ্ছি। আর এই শরবতটিতে কিন্তু আমি ইসবগুলের ভুসি ব্যবহার করেছি। ট্যাং দিয়ে দিয়েছি, আরও দিয়ে দিচ্ছি একটু লেবু চিপড়িয়ে। আমার নুরাজ আবার যে কোনো ধরনের শরবত খেতে খুব পছন্দ করে, আর তাই তো হাজারো ব্যস্ততার মধ্যে হাজারো কষ্টের মধ্যে ওর পছন্দের কথা চিন্তা করে ওর জন্য শরবত বানিয়ে ফেললাম। আর বাসাতে আছে এই যে আমার পুটুলি আম্মাজান, পুটুলি আম্মাজান তো আগে খেয়েই টেস্ট করে দেখছে যে কেমন হয়েছে। তিনি আবার হাত দিয়ে নাড়িয়েও দেখায় যে হ্যাঁ মজা হয়েছে। স্কুল থেকে আসার পরে আবার আমার কাছে বায়না করবে, মামুনি খিদা লেগেছে। কারণ নুরাজের স্কুলে যাওয়ার জন্য অনেক আর্লি আর্লি ওকে হালকা কিছু নাস্তা করে নিতে হয়। আর ছুটি শেষে যখন বাসাতে আসে তখন দুপুরবেলাও না যে দুপুরবেলার খাবারটা খাওয়াবো, তাই তো হালকা একটু নাস্তার আয়োজন করে রাখি ওর জন্য। এদিকে আবার আমার আম্মু বাড়ি থেকে আম পাঠিয়েছে। আমগুলো পাঠিয়েছিল অবশ্য কাঁচা। সেই কাঁচা আমগুলো কিন্তু একদিন মাখিয়ে খেয়েছি, আর ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের সাথে ইতোমধ্যেই শেয়ার করে ফেলেছি। এরপর আবার কাঁঠাল পাঠিয়েছিল, কাঁঠাল পেঁপে সব কিছু খেয়ে এই আমগুলো খেতে খেতে একটু দেরি হয়ে যায়। আর এই সুযোগেই এই আমগুলো বেশ হলুদ হলুদ আকার ধারণ করেছে। তবে কিন্তু এই আমগুলো পাকেনি, অর্থাৎ এর বিচিগুলোই কিন্তু এখনও আঠোয়নি। আমাদের এলাকাতে বলে মানে পোক্ত হওয়া, আমটাকে পোক্ত হওয়াকে বলে আম আঠোনো, তো সেটাই কিন্তু হয় না। আপনাদের এলাকাতে কি বলে প্লিজ জানাবেন। যাই হোক, আমগুলো এমন হয়েছে গাছ থেকে অনেক দিন পাড়া হয়েছে তো সেই জন্য। আর এই ধরনের আম মাখিয়ে খেতে আমার অনেক ভালো লাগে। আর আজকে আমি শুকনো মরিচ পুড়িয়ে এই আমগুলো মাখাবো, তাতে করে মরিচের একটি আলাদা ফ্লেভার আসে, খেতে দারুণ লাগে। আর এখানে সব আমগুলোই কিন্তু ইয়েলো কালার হয় নাই, কিছু গ্রিন কালারও ছিল। অর্থাৎ এই আম মাখানোর পরে টক মিষ্টি ঝাল ঝাল মানে খেতে অসাধারণ হয়েছিল। এই যে আমের সিজন চলছে, আমি এইভাবেই আম মাখিয়ে খাবো। আমার বাবার বাড়িতে একটি আম গাছ ছিল, যেই আম গাছের আমগুলো হাজার পাকার পরেও টকটা যেতই না, মানে টক ভাব থেকেই যেত তার মধ্যে। সেই গাছের আমগুলো আমরা সারা বছর মাখিয়েই খেতাম। হওয়ার পর থেকে যে কাঁচা আম মাখানো শুরু করতাম, একদম পাকার পরও সেই আমগুলো আমরা মাখিয়েই খেতাম।
আপনারাও ট্রাই করে দেখবেন, দারুণ মজা লাগে কিন্তু। যে আমগুলো পেকে গেছে কিন্তু টক ভাব আছে, পুরো মিষ্টি হয় না, সেই আমগুলো কিন্তু এরকম মাখিয়ে খেতে দারুণ লাগে। মাশাআল্লাহ, আমার Nuraj Narmin কিন্তু এরকম আম মাখা খেতে খুব পছন্দ করে। নারমিন তো অনেক মজা করে আম মাখা খাচ্ছিল আর বারবার আমার দিকে হাত দিয়ে দেখাচ্ছিল আর বলছিল, আম্মু অনেক মজা হয়েছে। আপনারা কারা কারা এরকম পাকা পাকা টক মিষ্টি আম মাখিয়ে ঝাল ঝাল করে খেয়েছেন প্লিজ কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।